হালেলুয়া। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরো সুন্দর একটি দিন দেখবার মতো সে সুযোগ প্রভু যীশু আমাদেরকে করে দিয়েছেন, তাই প্রভুকে ধন্যবাদ দিই। প্রিয় বন্ধুরা, আজকে সেই বাক্যর আলোতে আমরা নতুন একটি বাক্য নিয়ে এসেছি এবং যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ভালোবাসা। স্বামী স্ত্রীর ভেতর ভালোবাসা বা একে অপরের প্রতি ভালোবাসা। প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেলে ভালোবাসা সম্পর্কে যদি আমরা দেখি, ভালোবাসার সর্বোচ্চ উদ্দেশ্য হল বিবাহ সম্পর্ক স্থাপন করা। এটা কেবল একটি নারী ও পুরুষের বৈবাহিক সম্পর্কের পূর্বের কথা বোঝানো হয়েছে যে একটি ছেলে বা একটি মেয়ে একে অপরকে ভালোবাসে। তো এই সম্পর্কটাকে বাইবেলে কিভাবে সম্বোধন করা হয়েছে সেই বিষয়টা, সেই ভালোবাসা বিষয়টা নিয়েই বোঝানো হয়েছে। ভালোবাসার সর্বোচ্চ উদ্দেশ্য হলো বিবাহ সম্পর্ক স্থাপন করা। ভালোবাসা হলো একটি নীতি। যীশু বলেন, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। একই কথার মধ্যে নিজেকে বলতে কাকে বোঝানো হয়েছে? আমরা যদি পবিত্র বাইবেলে আদিপুস্তক তার দুই অধ্যায় তেইশ পদ দেখি এবং সেখানে কি বলা হয়েছে, তখন আদম কহিলেন, এইবার হইয়াছে, ইনি আমার অস্থির অস্থি ও মাংসের মাংস, ইহার নাম নারী হবে, কেননা ইনি নর, নর হইতে গৃহীত হয়েছে। এই কারণে মনুষ্য আপন পিতামাতাকে ত্যাগ করিয়া আপন স্ত্রীতে আসক্ত হইবে এবং তাহারা একাঙ্গ হইবে। আমেন। প্রিয় বন্ধুরা, যে পবিত্র বাইবেল এই কথা বলে যে একজন নারী একজন পুরুষ যখন একটি সম্পর্কে বা বৈবাহিক সম্পর্কে ঐক্যবদ্ধ হয় বা একত্রিত হয়, সেটা কিন্তু একটা ভালোবাসার সৃষ্টি হয়, একটা ভালোবাসার তৈরি হয়। এবং বাইবেলে কথা বলে একজন পুরুষ এবং একজন নারী যখন একত্রিত হয়, তারা বৈবাহিক জীবনে সম্পর্কে যায়, তখন তারা হয়ে যায় দুই শরীর নয়, এক শরীর, মানে একই এক শরীরের এক শরীরে দুই শরীরের অঙ্গীকার বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে স্বামী এবং স্ত্রী তাদের ভালোবাসা এমন হওয়া উচিত যেটাকে বাইবেলের সংজ্ঞাতে দশটি সংজ্ঞায় আবদ্ধ করা হয়েছে, যে সংজ্ঞাগুলো আমরা একটু পরেই জানতে পারবো। কিন্তু এই যে ভালোবাসা, এই ভালোবাসা স্বামী এবং স্ত্রীর যে ভালোবাসা, বৈবাহিক সম্পর্কে ভালোবাসা, কিংবা পিতা ও মাতার যে ভালোবাসা, পিতা পুত্রের ভালোবাসা, পরিবারের পরিজনের প্রতি ভালোবাসা, এবং আমরা যে সকলে সমাজে একত্রিত বসবাস করি, আমাদের সমাজে প্রত্যেকের মানুষের প্রতি প্রত্যেকটি মানুষের ভালোবাসা, এই যে ভালোবাসা সম্পর্কটা, এইটা কোথা থেকে তৈরি হয়েছে বা কিভাবে এসেছে? এটা এই ভালোবাসার জন্য যীশু তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন এবং যেটাকে বলা হয় সমাপ্ত হইল। কখন সমাপ্ত হইল? যখন ক্রুশে প্রভু যীশু খ্রিস্ট তিনি তার নিজ প্রাণ উৎসর্গ করলেন, তিনি মৃত্যুর স্বাদ গ্রহণ করলেন এবং তিনি মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর বলা হয়েছে ইহা সমাপ্ত হইল। আর ঠিক তখন থেকে বলা হয়েছে যে প্রেম চির স্থায়ী হলো, মানে যীশু নিজ প্রাণ দিয়েছেন এবং সেখান থেকে আমাদের ভালোবাসা চির বা প্রেম চিরস্থায়ী শুরু হলো। এবং আমরা এখানে ভালোবাসা সম্পর্কে যদি আরো একটু গভীরে যাই, যে পিতা ও পুত্র ও পবিত্র আত্মা, এই তিন তিনজন ব্যক্তি তাদের সমন্বয় এবং তাদের ভালোবাসার প্রতীক হিসেবে বা তাদের ভালোবাসার কারণে ঈশ্বর যখন সেই আদমকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন? ভালোবাসার সম্পৃক্তিতে। এবং যখন আদমকে সৃষ্টি করা হলো, দেখা হলো আদম সকল কিছু ভালো হওয়ার পরেও সে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে। এবং তখন ঈশ্বর দেখলেন যে হয়তোবা তার একটি সঙ্গীর খুবই প্রয়োজন। এবং তখন কি করা হলো, আদমের বা পাশের হাজরে পাঁজরের একটি হাড় দিয়ে সেই হওয়াকে সৃষ্টি করা হলো। তাহলে কি হলো যে নারী ও পুরুষের যে সামঞ্জস্যতা বা একটি ভালোবাসা, সেই সম্পৃক্ততা তৈরি করা হলো। আমাদের আদি পিতামাতার সেই ভালোবাসা শুরু হলো এবং সেখান থেকে শুরু করে আজ অবধি সেই ভালোবাসা সম্পৃক্তটাই কিন্তু চলিতভাবে রয়েছে। আসলে আমরা যদি পবিত্র বাইবেল ভিত্তিতে দেখি, তাহলে ভালোবাসা এমন একটি জিনিস বা এমন একটি পাওয়ার, ভালোবাসা না থাকলে কিন্তু পৃথিবী কখনোই চিরস্থায়িত্ব হতো না। যদি আপনারা আমার ভিতরে ভালোবাসা না থাকতো, যদি মানুষ মানুষের প্রতি ভালোবাসা নাই থাকতো, তাহলে কিন্তু এই পৃথিবীতে মানুষ মানুষকে শেষ করে ফেলতো, নিঃশেষ করে ফেলতো। পৃথিবী কিন্তু এতদিন পর্যন্ত চিরস্থায়ী হতো না।
ভালোবাসা জিনিসটা অনেক পবিত্র, তাই এই পবিত্র জিনিসটাকে যেন আমরা অপবিত্র না করি। আমরা একে অপরের প্রতি বিশ্বাস রাখি, আস্থা রাখি এবং আমরা পরস্পরের প্রতি পরস্পরের ভালোবাসা বিলিয়ে দিই। শুধু কেবল ভালোবাসা পৃথিবীতে স্বামী ও স্ত্রীর জন্য নয়, এটা সকলের জন্য। পিতামাতা, ভাই বোন, পরিবার এবং সামাজিক যত সকল লোক থাকে প্রত্যেকের প্রতি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই খ্রিস্টেতে আমার প্রিয় ভাই বোনেরা, আমরা সকলে সকলের প্রতি ভালোবাসা দেখাই। কেবল আমাদের ধর্মীয় বিষয় ভালোবাসাটি নয়, কেবল খ্রিস্টের প্রতি খ্রিস্টের ভালোবাসা নয়। একজন খ্রিস্টীয় সন্তান হিসেবে আমাদের উচিত যে প্রত্যেক ধর্মাবলম্বী প্রত্যেক মানুষকে, ধর্ম বর্ণ বিশেষ সকলকেই ভালোবাসা। তাই আজকের এই বাক্য থেকে বা পাঠ থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করলাম যে ভালোবাসা একটি পবিত্রতার চিহ্ন এবং এই ভালোবাসাটা আমাদের সকলের জন্যই বিরাজমান। তাই আসুন আমরা একে অপরকে খ্রিস্টের শান্তি বা ভালোবাসা সম্পৃক্তি বিলিয়ে দিই। আজকের ভিডিওটি এতটুকু। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি একটি লাইক করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুক। দেখা হবেন আবার পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ।